আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আজকে একটা জটিল একটা টপিক দেখাবো, যেটা আমিও অনেক টেনশনে ছিলাম, কিন্তু পরবর্তীতে সিটিংটা খুঁজে পাইছি।
করে ইউটিউবে মানুষ
চলেন আপনাদের সাথে শেয়ার করি। আপনার
ইউটিউবে চলে যাওয়ার পর আমি ইউটিউবে চলে গেলে একটু লক্ষ্য করে দেখবেন। আমি সরাসরি আমার চ্যানেলে যখন ক্লিক করার সাথে সাথে আমার সামনে আমার চ্যানেলের, তো যখন চ্যানেলের ফেসটা চলে আসছে তখন আমি এই ভিডিওগুলোতে চলে যাচ্ছি।
করব, চলে আসছি আমার যে ভিডিওগুলো চলে যাচ্ছে।
এই ভিডিওগুলোতে যাওয়ার পর কি সমস্যাটা আছে, এই সমস্যাটা আপনাদের সামনে ফেস করছি। সমস্যা হলো এই যে দেখছেন একটা ভিডিওতে মনিটাইজেশন অফ রয়েছে। এই সমস্যাটা কীভাবে সমাধান করা যায় এই চেষ্টা করব। তো ভিডিওটা না টেনে পুরা দেখার চেষ্টা করবেন। আমি সরাসরি চলে যাচ্ছি আমার এই পাশে থ্রি ডট রয়েছে, আমরা এই থ্রি ডটে ক্লিক করে দিব। তো থ্রি ডটে যখন ক্লিক করব তখন আমাদের সামনে এরকম এক কিছু ফেস চলে আসছে। তো এই ফেস যখন চলে আসছে দেখেন এখানে edit advance setting in studio, তো আমরা এখানে চলে যাব। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর সরাসরি আমাদেরকে ওয়াইটি স্টুডিওতে নিয়ে আসলো। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা ফেস চলে আসছে, এখানে আরও কিছু চলে আসছে সো মোর। তো এখানে আমরা চলে যাচ্ছি। তো এখানে যাওয়ার পর দেখেন আমাদের সামনে অনেকগুলো ফেস চলে আসছে। তো এই ফেসগুলো থেকে আমরা কি করব, আমরা এই যে দেখতেছেন মনিটাইজেশন অ্যাডস, এখানে ক্লিক করে দেব। এখানে যখন ক্লিক করে দেব সাথে সাথে আমাদেরকে নিয়ে যাবে আর একটা অপশানে। ওখানে যাওয়ার পর দেখতেছেন এখানে অফ দেখাচ্ছে। তো এটা আমরা কিভাবে চালু করব? এইটাকে চালু করার জন্য আমরা সরাসরি চলে যাব এই পাশে। এখানে যখন আমরা ক্লিক করে দেব তখন আমাদেরকে আর একটা জায়গায় নিয়ে যাবে। তো এখানে দেখেন দুটো অপশন দেখাচ্ছে। এক নম্বর অপশন হলো অফ, অন, অফ। তো আমরা এই যে অন অফ দেখাচ্ছে, অফ দেখাচ্ছে, এখানে আবার অন দেখাচ্ছে। তো আমরা এই অফটাকে অনে নিয়ে চলে আসব। অনে নিয়ে যখন চলে আসব তখন কিন্তু আমাদের সমস্যা সমাধানের রাস্তা খুলে গেল। তো এখন আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয় হলো ব্যাগে চলে যাওয়া। আমি ব্যাগে চলে গেলাম, মনিটাইজেশন অফ দেখাচ্ছে। দেখুন একটু লক্ষ্য করুন আমার স্ক্রিনে দেখুন এই যে অন দেখাচ্ছে। তো যখন এরকম দেখাবে তখন আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পর দেখেন এখানে কিন্তু সেভ বাটন চলে আসছে।
এই যে দিয়ে দিলাম, ক্লিক করে দেখি সমস্যার কতটুকু সমাধান হয়। আশা করি ভিডিওসে যাওয়ার পরে আমরা যে ভিডিওটার প্রতি লক্ষ্য করেছিলাম সেটা হলো গ্রামের প্রাকৃতিক দৃশ্য। এখানে কিন্তু এই যে এখানে এই অপশনটা আমাদের বন্ধ ছিল, এটা কিন্তু এখন চালু হয়ে গেছে।
এভাবে কিন্তু আপনি আপনার যে ভিডিওগুলো আপলোড দিবেন, যদি এরকম সমস্যা দেখায় তো এই সমস্যাগুলো কিন্তু আপনি সমাধান করে নিতে পারবেন। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে দিবেন।